সবচেয়ে বড় সিয়াম অন্তরে, এরপরে সবচেয়ে বড় সিয়াম মুখে, এরপরে সবচেয়ে বড় সিয়াম যৌবনের দাবি দেওয়ায়। এগুলি বড় বড় পয়েন্ট সিয়ামের। সম্মানিত ভাইগণ, সিয়াম আর কোরআন এক জোড়া বন্ধু। সিয়াম আর কোরআন দুই বন্ধু। একজন ডে শিফটে কাজ করে আর একজন নাইট শিফটে কাজ করে। সিয়াম আর কোরআন, সিয়াম বন্ধু, সে দিনে কাজ করে, দিনে মানুষকে আল্লাহর সাথে মিলায়, মানে আল্লাহর সাথে সংযুক্ত রাখে। তার দায়িত্ব হলো কোনো দিক থেকে সে যাতে আল্লাহ থেকে দূরে সরে না যায়, কিছু খেয়ে না ফেলে, পানাহার না করে ফেলে, কারণ এই অবস্থায় খেলে আল্লাহ থেকে দূরে সরে যাবে, তার হৃদয় আল্লাহর দিকে ফ্লাই করবে না, আল্লাহর দিকে উড়বে না, আল্লাহর দিকে যাবে না। আসিয়াম, বাইহাকি একটি হাদিস বর্ণনা করেছেন, আসিয়াম ওয়াল কোরআন ইয়াশফাআন, সিয়াম আর কোরআন সুপারিশ করবে। ইয়াকুলু সিয়াম আই রব্বি মানাতুহু আত-তাআম ওয়াশ শাহাওয়াত বিন নাহার, সিয়াম বলবে, হে রব, ওকে আমি দিনের বেলায় পানাহার করতে দেইনি, ফাশাফিনি ফিহে, আজকে তাকে জান্নাতে নিতে চাই, আমার শাফাআত সুপারিশ কবুল করো। আল্লাহ বলবেন, যাও কবুল, জান্নাতে নিয়ে যেতে পারবা। কোরআন বলবে, আয় রব্বে মানাতুহু নাওমা বিল্লাইল, ও রব তাকে আমি রাত্রে ঘুমাতে দেইনি, রাত্রে ঘুমাইতে পারেনি ঠিক মতো, তারাবিতে তাহাজ্জুদে কাটিয়ে দিয়েছে 4 ঘন্টা, 6 ঘন্টা, 8 ঘন্টা। আদনা মিন সুলুসাইল লাইলি ওয়া নিসফাহু ওয়া সুলুসাহ। মুহাম্মাদি তারাবি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিয়ামুল লাইল, সাহাবায়ে কেরামের কিয়ামুল লাইলের মতো তো আমাদের কিয়ামুল লাইল হইতে হবে, মান আলাইহি ওয়াসাবিত হইতে হবে, তাহলে তো নাজাত পরিপূর্ণ, জাহান্নাম থেকে মুক্তি নিঃসন্দেহে। তো ওনাদের তারাবি তাহাজ্জুদ ছিল সর্বনিম্ন 4 ঘন্টা, সর্বোচ্চ 8 ঘন্টা প্রায়। আমাদের সর্বোচ্চ 8 ঘন্টা তো কল্পনার বাইরে। যেদিন এটা হবে সেদিন হয়তো কেয়ামত হয়ে যাবে, আল্লাহ জানে। যে 8 ঘন্টা বাঙালিরা তারাবি পড়েছে, আল্লাহ।
সেদিন তো কি যে হবে, এতটুকু ভরি তাতেই এই গরমে আকাশ আল্লাহ এত ঠান্ডা করে দিলেন। এই ভাঙ্গাচুরা রোজার জন্য এই আয়োজন, কি এক ঘূর্ণিঝড় নিম্নচাপ সৃষ্টি করে দিলেন। কেন ওই মাত্রা নিম্নচাপ না হলে সারা বাংলাকে ঠান্ডা করা যাবে না। বিশাল মাত্রার 10 নম্বর মহাবিপদ সংকেত উড়িয়ে দিয়ে বিনা বিপদে শুধু ঠান্ডাটা করে দিলেন, ভালোটা দিলেন, খারাপটা নিয়ে গেলেন ইন্ডিয়ার দিকে। আল্লাহু আকবার। ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। রাষ্ট্রের লোকজন, দেশবাসীরা, জনপদের অধিবাসীরা যদি ঈমান আত্মাকর উপর চলতো, আমি আসমান জমিনের বরকত, নেয়ামত, রহমত, শান্তি, বৃষ্টি, মেঘ, রিজিকের সব দুয়ার খুলে দিতাম ওদের জন্য। রমজানে কি কতটুকু সামান্য একটু করেছি তাতেই অবস্থা। আল্লাহু আকবার। থার্ড ক্লাস রোজার এই অবস্থা, ফার্স্ট ক্লাস রোজা হলে কি যে হতো আল্লাহ জানে। মনে হয় সূর্যই দেখতাম না সারা মাস। সম্মানিত ভাইগণ, শুধু তারাবির রাকাত নিয়ে গন্ডগোল বাংলাদেশে, সময় নিয়ে কোনো প্রশ্নও নেই, ডরে জিজ্ঞাসাও করে না, না জানি হুজুরে কি কয়। 4 ঘন্টা, আল্লাহু আকবার। সর্বনিম্ন হলো 4 ঘন্টা। কেয়ামুল লাইলের সর্বনিম্ন কদ্দূর? 4 ঘন্টা কমপক্ষে। ওয়াসুলুসা হুসুলুসুল লাইল, রাত 12 ঘন্টার হইলে এক তৃতীয়াংশ কদ্দূর হয়? 4 ঘন্টা না? 3 4 12। রাত যদি 11 ঘন্টার হয় একটু কমবে, অর্থাৎ 3.25 3.75 ঘন্টা হবে বা একটু কম বেশ। তারাবিয়ার রাতের এই সালাতের হিসাব হলো সুলুসুল লাইল, নিসফুল লাইল, সুলুসাল লাইল, মানে রাতের 3 ভাগের 1 ভাগ, রাতের অর্ধেক, রাতের 3 ভাগের 2 ভাগ। এটা না জিজ্ঞাসা করবেন। 29 রাকাত পড়ে শেষ করে ফেলছে, সময় লাগছে কদ্দূর? 1 ঘন্টা 20 মিনিট। কি হয়েছে? ফরজও হয় নাই, নফলও হয়নি, কিছুই পড়ো না। এর যে ফসল্লে ফাইন্নাকা লাম তুসাল্লি, সেই 1400 বছর আগের মুসল্লিরা কত সুন্দর সালাত পড়তো। নবীজির সামনে এসে ওই সুন্দর মুসল্লিদের একজন একটু নিম্নমানের সালাত পড়লো, নবীজি বলেন এর যে জায়গায় আবার যাও, ফাসাল্লে, আবার নামাজ পড়ো, ফাইন্নাকা লাম তুসাল্লি, নামাজে পড়ো নাই, তুমি সালাতে পড়ো নাই, আবার পড়ো। আবার পড়ছে, সুন্দর করে পড়ছে। আবার নবীজিকে এসে সালাম দিয়েছে, নবীজি আবার বলেন এর যে ফাসাল্লে ফাইন্নাকা লাম তুসাল্লি, যাও আবার পড়ো, তুমি সালাত পড়ো নাই। আমাদের তারাবি দেখলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাতে 10 বার পড়াইতেন আমাদেরকে তারাবি। হ্যাঁ ইমাম সাহেব এর যে ফাসাল্লে ফাইন্নাকা লাম তুসাল্লি, কি পড়ছে এটা?
কি পড়লা? তোমারে 8 টাকা 20 টাকা আনতে বলছি, তুমি 8 টাকা অসল নোট নিয়ে আসছো, 20 টাকারও অসল নোট নিয়ে আসছো। এই অসল নোট আনতে বলছি, সচল নোট নিয়ে আসো যেটা চলবে দরবারে। সম্মানিত ভাইগণ, রমাদান মাস আসলে সিয়াম আর কিয়াম। সিয়াম মানে শুধু পানি পান না করা, চিকন মোটা চালের ভাত না খাওয়া, আর ঘরের ভিতরে শুধু স্বামী স্ত্রী দাম্পত্য সম্পর্ক থেকে দূরে থাকা, এইটুকুই। আর দুনিয়া যত মিথ্যা, যত গীবত, যত শেকায়েত, যত অভিযোগ, যত প্রতারণা, যত রকমের বাড়তি ব্যবসায়ের প্রফিট, মানুষকে রমাদানের প্রতি আবেগ আছে, এখন কিনবেই খাবেই, অতএব সুযোগ পাইলাম, যাবে কই বাঙালি, আইনাল মাফার, পালাবা কই, আসতেই তো হবে, সুযোগ। এই জন্য 10 20 25 30 টাকা দাম বাড়াইয়া নিলাম। এই যদি রমাদান হয় তাহলে রুব্বা সাইমিন লাইসা লাহু মিন সিয়ামিহি ইল্লাল জু ওয়াল আতাশ, কত সিয়াম পালনকারী, কত রোজাদার আছে, রোজা রেখে কষ্ট করে সে শুধু পেল ক্ষুধা আর পিপাসার যাতনা, আর পেল না কিছুই।